শুধু বড়লোকের জন্য নয়, মধ্যবিত্ত পরিবারের জন্য নয়, এই ঈদ গরিবদেরও, যাদের খাওয়া হয় না তাদের জন্য ঈদ। তবে এই যে জাকাত ফিতরা দেওয়া হয়, আপনারা যারা জাকাত ফিতরা দিয়েছেন, আজকের ফিতরা কমপ্লিট না করলে তো ঈদের নামাজ পড়াও যায় না, তাই না? তো যারা জাকাত ফিতরা দিয়েছেন, অনেক অনেক মানুষ আছে যারা একেবারে অসহায়, দাঁড়ে দাঁড়ে ঘোরে, বলে ভাই কি ভাবি এবছরে ফিতরাগুলো আমাকে দিও। কেউ বলছে যদি জাকাত দিতে চাও তাহলে আমাকে দিও, আমি খুব অসহায়, আমার বাচ্চাগুলোর নতুন জামা কিনে দেওয়ার পয়সা আমাদের কাছে নেই, জাকাতটা আমাকে দিও। তখন অনেক মায়েরা, অনেক বাপেরা আছে যারা নিজেদের আত্মীয় স্বজনদেরকে জাকাত দিতে ভালোবাসে, নিজের আত্মীয় স্বজন হয়তো একটু গরিব, তাদের দিল, তোরাই ভালো করে খা, কিন্তু অসহায় মানুষগুলোর দিকে কেউ তাকায় না। কত মা আজকের ভিক্ষা চায় এই ঈদের দিনে, কত মাসুম মাসুম বাচ্চাগুলো তারা না খেতে পেয়ে হাত পেতে দাঁড়িয়ে থাকে, কখন 5টা টাকা দেবে, তারা একটু খাবার কিনে খাবে। আজকের তাদের দেখলে অন্তরটা ফেটে যায়, আমার ঘরের বাচ্চাগুলো কত দামি দামি পোশাক পরছে। আর সেই সমস্ত বাচ্চাদের কথা একটাবার চিন্তা করুন। সে সম্পর্কে কবি লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। কবি বলছে,
আল্লাহর দেওয়া উপহারে ঈদ নাজরানা, আল্লাহর দেওয়া উপহারে ঈদ নাজরানা, আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না, আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ দিও না। গরিব দুঃখী অসহায়ের পাশে থাকো না, গরিব দুঃখী অসহায়ের পাশে থাকো না। এই খুশির দিনে যাদের নতুন পোশাক হলো না, এই খুশির দিনে যাদের নতুন পোশাক হলো না, আল্লাহর দেওয়া উপহারে ঈদ নাজরানা, আল্লাহর দেওয়া উপহারে ঈদ নাজরানা, আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না, আজ এই দিনেতে খুশি মানাও
দুঃখ নিও না।
পথের ধারে কাঁদছে কত শিশু মারা, কেউ দেয় না তাদের মাথায় হাত, হয় না সাহারা। পথের ধারে কাঁদছে কত শিশু মারা, কেউ দেয় না তাদের মাথায় হাত, হয় না সাহারা, কেউ দেয় না তাদের মাথায় হাত, হয় না সাহারা। ফোটাও তাদের মুখের হাসি গো, ফোটাও তাদের মুখের হাসি দাও সান্ত্বনা, ফোটাও তাদের মুখের হাসি দাও সান্ত্বনা। আজ ঈদের দিনে যাদের নতুন পোশাক হলো না, আজ ঈদের দিনে যাদের নতুন পোশাক হলো না, আল্লাহর দেওয়া উপহারে ঈদ নাজরানা, আল্লাহর দেওয়া উপহারে ঈদ নাজরানা, আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না, আজ এই দিনেতে খুশি মানাও
দুঃখ নিও না।
প্রথম বললাম কত সন্তানেরা হাত পেতে দাঁড়িয়ে আছে, এবার আসি কত বাপ মা। এই গ্রামের কথা তো আমি জানি না, মাশাআল্লাহ গ্রামটা খুব ভালো, তবে যাদের বাপ মা আলাদা খায়, শুধু আলাদা খায় তা নয়, ছেলে বউ একধারে বাপ মা একধারে, বুড়ো বাপ মা আজকের একটা প্লাস্টিক বা টিন দিয়ে একটা চাল তৈরি করে তার মধ্যে একটা তক্ত বসে সেই বুড়ো বাপ মা থাকে। কোথায় পাবে নতুন পোশাক, কোথায় পাবে বিরিয়ানি, কোথায় ছেলে পুলে আলাদা হয়ে গেছে, বাপ মাকে আলাদা করে দিয়েছে। এখন বাপ বুড়ো আজকের ঈদের দিন, ঈদ তাদের জন্য, আজকে তারাও ঈদের খুশি পালন করবে। সেই মা কষ্ট করে লোকের দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে ফেতরা আদায় করে, যাকাত আদায় করে, ভিক্ষা চাই, বাবা আমাকে দুটো ভিক্ষা দাও বাবা, আমিও তোমাদের মতো নূতন পোশাক পরবো। আর এই সমস্ত মা বাপেদের দেখে যাদের দয়া মায়া হয় না, এক মাস রোজা রাখা হচ্ছে কার হয় না, কার বাড়িতে সিন্নি সিমাই হয়েছে কি হয় না, এটা দেখো আমার আল্লাহ খুশি হবে। শুধু নিজেদের জন্য পোশাক কিনলে হবে না। তাই কবি বলছে,
কত মাতা পিতা আছে সন্তান যাদের নাই, তাদের তো এই দিনে নূতন পোশাক চাই। কত মাতা পিতা আছে সন্তান যাদের নাই, তাদের এই ঈদের দিনে নূতন পোশাক চাই। সন্তান হারা বলে তাদের দূরে ফেলো না, সন্তান হারা বলে তাদের দূরে ফেলো না। আজ ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না, আজ ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না। আল্লাহর দেওয়া উপহারে ঈদ নাজরানা, আল্লাহর দেওয়া উপহারে ঈদ নাজরানা। আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না, আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না।
এইবারে দেখেন ঈদের নামাজ হয়ে গেল, এখন যেই বলে মাইক এলান হয়েছে আমাদের চাঁদ দেখা গেছে, আগামীকাল ইনশাআল্লাহ ঈদের জামাত হবে। আর শয়তান এতদিন তো বন্দী ছিল, তাই না? শয়তান তো আল্লাহর কারাগারে বন্দী ছিল এতদিন। মানুষ বলি আল্লাহ এইসব যুবক ভাইরা এত ইবাদত করেছে, তার 14 পুরুষ জীবনে এত ইবাদত করেনি। এই রমজান মাসে রোজা রেখে নূতন নূতন নামাজি, তাদেরকে বলা হয় রমজান নামাজি, রমজান নামাজি বলা হয় তাদেরকে। হ্যাঁ ভাইরা আমার খারাপ ভেবো না জানো, তাদেরকে রমজান নামাজি বলা হয়। তারা শয়তান তো বাঁধা, তাদের তো ঘাড়ে আর উঠতে পারে না। এখন তারা ভালো করে মসজিদে সব বুড়ো লোকের আগে গিয়ে বসে রয়েছে, খুব ইবাদত হচ্ছে, খুব বান্দেগি হচ্ছে, খুব কোরআন পড়ছে, রোজা রাখছে। আর যেই শয়তান ছাড়া পেয়েছে আজকে, ওরে আল্লাহ, একদম পুরো পাকনা গজিয়ে ওই যুবকের কাছে আগে চলে, এই দেখ মাল চলে এসেছি আমি, চল এবার দুজন মিলে চ মদের আড্ডায় যাই একটু। যায় না এই ঈদের দিন বাইক করে আপনারা দেখবেন কত ছেলেপুলে এরকম অ্যাক্সিডেন্টে মারা যায় ঈদের দিন। মানে এতদিন শয়তান ছিল বাঁধা, ওরাও ভালো চলে, যে শয়তান ঘাড়ে উঠেছে ব্যাস একদম 10 টাকা তলায় চুপ শুয়ে রয়েছে, বললেন না। এখন কথা হচ্ছে শয়তান এসে বলে, খোকা চিন্তা করিস নি বাপ, একদিন আমি খুব কষ্টে ছিলাম বাবা, তুই ভালো আছিস? শয়তান এসে বলছে ভালো আছিস তো, একটা কাজ কর, আর মসজিদ মানে যেতেই হবে না, আমি যখন চলে এসেছি বাপ তোর আর কোনো দুঃখ নেই, চল এবার দুই ভাই আমরা মজা করবো, তাই না? এই শয়তান দাগা দেওয়ার আগে যারা ইবাদত বান্দেগি করেছো ভাই, আজকের যারা রমজান মাসে রোজা রেখেছে, নামাজ কালাম পড়েছে, এই ঈদের নামাজ হয়ে গেল বলে ইবাদত বান্দেগি শেষ তা নয়। আল্লাহর কাছে তওবা যখন করেছো, নামাজ যখন ধরেছো ভাই, হাতে না ধরে পায়ে ধরে বলি, নামাজ কাজা করো না, এই নামাজটাকে ধরে রাখো। একটা বুড়ো মানুষ যদি সারা জীবন নামাজ পড়ে আর একটা যুবক যদি এক রাত নামাজ পড়ে, ওই মুরব্বী ওই বুড়োর সারা জীবন ইবাদত আর যুবকের এক রাতের ইবাদত, আল্লাহ পাক ওই সারা রাতের ইবাদত, সারা বছরের ইবাদত থেকে যুবকের ইবাদতের দাম অনেকটা বাড়িয়ে দেয়। হে যুবকেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যুবকদের ইবাদত বান্দেগি বেশি পছন্দ করে। তাই সামনে মসজিদ, হাত জোর করে বলবো ভাই, নামাজ কেউ কাজা করবে না, নামাজটা যখন ধরেছো নামাজটাকে পড়তে থাকো। শেষ কথায় কবি লিখছে,
যে মাসে ইবলিস শয়তান থাকে বন্দি কারাগারে, যে মাসে হয় না আযাব মুর্দাদের কবরে, যে মাসে ইবলিস শয়তান থাকে বন্দি কারাগারে, যে মাসে হয় না আযাব মুর্দাদের কবরে। আলবিদা জানাই ইমরান তোমায়, আলবিদা জানাই ইমরান তোমায় রমজান মাহিনা, আলবিদা জানাই ইমরান তোমায় রমজান মাহিনা, ফিরে এসো বারে বারে এইটুকু বাসনা, ফিরে এসো বারে বারে এইটুকু বাসনা। আল্লাহর দেবা উপহারে ঈদ নাজরানা, আল্লাহর দেবা উপহারে ঈদ নাজরানা। আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না, আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না। গরিব দুঃখী অসহায় পাশে থাকো না, গরিব দুঃখী অসহায় পাশে থাকো না। আজ ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না, আজ ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না, আজ ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না, আজ ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না।
মাশাআল্লাহ। বুড়িমাটা।